ফেসবুকে অনেক নতুন এবং পুরনো ক্রিয়েটার আছে, তাদের ভিডিওতে ভিউ আসে না। তাদের জন্যে অনেকে অনেক টেনশান এবং চিন্তার মধ্যে আছে যে ভিডিওতে ভিউ আসছে না, আমরা হয়তো সফলতা ফেসবুকে হয়তো পাবো কি না, এই নিয়ে অনেকে চিন্তা টেনশানের মধ্যে থাকে। আজ এই ভিডিওতে তাদের চিন্তা টেনশান দূর হয়ে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওয় কিছু আলোচনা করব, সেই সব আলোচনাগুলো ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়গুলি যদি শোনে এবং দেখো, তাহলে অবশ্যই এই সব চিন্তা মাথা থেকে বেরিয়ে যাবে। আর প্রথমত তোমাকে ধৈর্য ধরতে হবে। আর ভাবছো যে ধৈর্য ধরবো না বা ধৈর্য আসছে না, যে ভিউ বাড়ছে না বলে হয়তো মনে করছো আর হয়তো ভিডিও করব না, মন ভেঙে যাচ্ছে। হ্যাঁ, হয়তো মন ভেঙে যেতে পারে, কিন্তু মন ভেঙে গেলে হবে না বা মাথায় টেনশান নিয়ে থাকলে হবে না। চেষ্টা করতে হবে যাতে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে। আর দুটো কথা বলো আর একটাই কথা বলো, যাই বলো না কেন, কথাগুলো এমন বলতে হবে যাতে সে কথাগুলো কার্যকারী হয়। আর কার্যকারী হলে পরে সেই সব কথাগুলো মানুষ শুনে যাতে ভালো লাগে বা কোনো জিনিস শিখতে পারে বা শিক্ষণীয় কোনো জিনিস হলে পারে, তাহলে তোমার প্রতি প্রত্যেকটা ফ্রেন্ডস ফলোয়ার্স বা এবং ফ্রেন্ডস ফলোয়ার্সের বাইরে যারা তোমার ভিডিওগুলো দেখবে সেইগুলোর প্রতি আকর্ষণ আকর্ষণ আনতে হবে। এবং দেখার পরে যখন আকর্ষণ আসবে তখন রেগুলার তোমার ভিডিওগুলো তারা দেখতে থাকবে। আর আরেকটা জিনিস মনে রাখবে যে তুমি হয়তো ভাবছো যে আজই ফেসবুকে হয়তো হাজার হাজার ভিউ আসবে, কিন্তু আমরা যতই ভাবি না কেন ভিউ আসবে না। ফেসবুক যখন তোমাকে মনে করবে তুমি একজন সফল ব্যক্তি, তোমাকে ভিউ আসলে এই সেট আপগুলো হয়তো তোমাকে দেওয়া প্রয়োজন আছে, তখন তোমার ভিডিওগুলোকে ফেসবুকই নিজে ভাইরাল করবে, সেটি তোমাকে বলতে হবে না বা তুমি শুধু ধৈর্য ধরে ভিডিও বানাতে থাকো আর ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করতে থাকো। একদিন ফেসবুকই তোমার ভিডিওগুলো দেখবে ভাইরাল করে দেবে। আর ভাইরাল হয়ে যাবে তখনই একটা কোনো রকম যদি ভিডিও মিলিয়নের ওপর ভিউ চলে আসে, অটোমেটিক তুমি মনিটাইজেশন টুলস পেয়ে যাবে। তখন তোমার সফলতা অটোমেটিক দেখবে বাড়বে, আর তখন তোমার কাজ করতে ফেসবুকে অনেক আকর্ষণীয় মনে হবে যে আমি আরও হয়তো দুটো চারটে ভিডিও যদি পোস্ট করি হয়তো আমার বেশি ইনকাম আসবে। এইসব কথাগুলো মাথায় রেখে কাজগুলো করো, ফেসবুকে সফলতা পাবে একশো পারসেন্ট। ফেসবুক প্রত্যেকের প্রত্যেকের সফলতা দেওয়ার জন্য ফেসবুক নিজেই ফেসবুক টিম সফলতা তোমাকে দেবে। তবে ফেসবুকের কিছু নিয়ম রুলস সিস্টেমগুলো অবশ্যই তোমাকে মেনে চলতে হবে। আর মেনে চলে যদি কাজ করো, অল্প দিনের মধ্যে তুমি সফলতা পাবে। আর সফলতা পাওয়ার জন্যে তোমাকে ধৈর্য ধৈর্য হারিয়ে কোনো মাথা খারাপ করলে হবে না বা মাথায় টেনশান নিয়ে কাজগুলো করলে হবে না। কাজগুলো শান্তি মাথায়, ঠান্ডা মাথায় কাজগুলো করতে হবে, যাতে তোমার অডিয়েন্সের কাছে, ফ্রেন্ডস ফলোয়ারের কাছে যাতে তুমি ভালো পারফরমেন্স করতে পারো। আর ভিডিওগুলো যখন তোমার ফেসবুকে প্রত্যেক ফ্রেন্ড ফলোয়ার তোমার প্রতি আকর্ষণ নিয়ে আসবে, তখন অটোমেটিক ফেসবুক তোমার ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছাতে থাকবে। তাহলেই দেখবে যে তুমি একজন ভালো ক্রিয়েটার। আর ভালো ক্রিয়েটার ফেসবুকের কাছে যখন হয়ে যাবে, অটোমেটিক তোমাকে ফেসবুক মনিটাইজেশন টুলসগুলো দিয়ে দেবে। আর তোমাকে সেই নিয়ে কোনো টেনশানের কারণ নেই, শুধু চেষ্টা করে যাও যে ভালো ভিডিও বানিয়ে ভালো লোকের কাছে পৌঁছাবো। ফেসবুক অটোমেটিক তোমার ভিডিওগুলোকে পৌঁছাবে। তোমাকে এই নিয়ে কোনো টেনশান করতে হবে না যে ভিউ বাড়ছে না বা ফলোয়ার্স বাড়ছে না, অটোমেটিক ভিউ ফলোয়ার্স বেড়ে যাবে। তুমি শুধু চেষ্টাটা শুধুই চালিয়ে যাও। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই বাই।